একুরিয়ামের দোকানে গেলেন, একুরিয়াম একটা কিনে আনলেন, কিছু মাছও কিনে আনলেন। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে মাছগুলো কিনে এনেছেন সেই মাছগুলো কি আসলে ওই একুরিয়ামে রাখার উপযুক্ত কিনা? আজকের টপিকসটা হচ্ছে মাছের সাইজ অনুযায়ী আপনি একুরিয়াম কিনছেন কিনা। এখন অনেকেই যে ভুলটা করে থাকে, সে জানেই না যে কোন মাছ কোন ট্যাঙ্কে রাখতে হয় এবং কোন মাছের জন্য কতটুকু জায়গার প্রয়োজন। এটা আসলে অনেকের না জানারই কথা, কারণ সবাই সেই বিষয় তো আর জানে না, হয়তো আস্তে আস্তে শেখে। তাই আজকে আপনাদেরকে কিছু জিনিস সাহায্য করতে চাই যে একটা মাছ কিনতে চাইলে বা একটা একুরিয়াম সেট আপ করতে চাইলে আসলে আপনাকে আগে শনাক্ত করতে হবে আপনি কি মাছ রাখতে চাচ্ছেন সেই একুরিয়ামে। ওই মাছের অনুযায়ী ওই মাছ রাখবেন, সেই মাছের থাকার উপযুক্ত জায়গা আছে কিনা সেই অনুযায়ী আপনাকে ট্যাঙ্ক কিনতে হবে এবং সেই অনুযায়ী ট্যাঙ্ক বানাতেও হবে। তাহলে আপনি মনে করেন একটা ছোট জার কিনলেন, অনেক সময় দেখা যায় ছোট জার অথবা ওই যে কিছু ভিডিও আছে চায়না টাইনার কিছু ভিডিও, তারা একটু শৌখিনতার জন্য কিছু জারের মধ্যে রাখে, একদম ছোট জারের মধ্যে দেখা যায় চিকলিটও রাখছে, এরকম লম্বা লম্বা জারের মধ্যে চিকলিট রাখছে, অথবা ছোট ছোট জারের মধ্যে ওই আপনার গোল্ড ফিশ তিন চারটা রাখছে। আবার আপনি মনে করেন দুই ফিট বাই দুই ফিট করলেন, অনেক উচ্চতা দিয়ে সেখানে আপনি গাপ্পি রাখলেন। আসলে একটা ছোট মাছের জন্য এত জায়গার দরকার কিনা, সব কিছু চিন্তা করে আপনাকে সেই ট্যাঙ্কগুলো কিনতে হবে। তো এখন আপনি কিভাবে জানবেন যে আপনার কোন মাছের জন্য কোন জায়গা, কতটুকু জায়গা প্রয়োজন? এটা এখন এত ধরনের মাছ আছে, সেগুলোর আমরা স্পেসিফিক ডিটেলস আপনাকে দিতে পারবো না, তবে কিছু রিসার্চ করতে পারেন যে কোন মাছের জন্য কোন কতটুকু জায়গার প্রয়োজন। তবে কিছু জিনিস একদম স্পেসিফিকলি বলা যায়, যেমন কোন কোন টাইপের মাছগুলো, যেমন ট্রপিক্যাল ফিশগুলোর জন্য আপনি দুই ফিট বাই তিন ফিটের ট্যাঙ্কে রাখতে পারেন, অথবা অটো ব্রিডের যে মাছগুলো রয়েছে যেমন গাপ্পি, মলিঠলি, এগুলো দুই ফিটের মধ্যেও ইনাফ। তারপর মনে করেন গোলফিশ জাতীয় বা কার্প জাতীয় মাছগুলোর জন্য মিনিমাম আড়াই থেকে তিন ফিট। আবার মনে করেন মনস্টার ফিশ রাখতে চাইলেন, সেখানে হয়তো আপনার মিনিমাম তিন থেকে চার ফিট মনস্টার ফিশের জন্য। তো এরকম কিছু টাইপ আছে মাছের, সেগুলোর জন্য আপনারা চাইলে সেরকম স্পেস রেখে আপনারা ট্যাঙ্ক বানাতে এবং কিনতে পারেন। আপনি যদি মাছের ক্যাটাগরি না বুঝে শুধু মাছ কিনে একুরিয়ামে রাখেন, খুব দ্রুত আপনার মাছ মারা যাবে আর আপনার টাকাও সম্পূর্ণ লস হবে। সো একটা জীবন নষ্ট করার থেকে আগে বুঝেন যে কোন মাছ কোন ট্যাঙ্কে রাখতে হবে, কিভাবে রাখতে হবে এবং কতটুকু ট্যাঙ্কের জায়গা প্রয়োজন। তাই আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই যে আমাদের ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।